এই বাংলাদেশে কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান তাদের ধর্ম প্রচার প্রসার করতে পারবে না।
আপনারা সবাই শুনেছেন এই হুজুর কি বললেন। তিনি বলছেন বৌদ্ধ, হিন্দু ও খ্রিস্টান তোমরা এই দেশে ধর্ম প্রচার করতে পারবে না। আমি এই হুজুরের বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই হুজুরকে বলতে চাইছি বা আপনাদের সবাইকে বলতে চাইছি, এটা তো বাংলাদেশ, এদেশে বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান তারাও তো এদেশের নাগরিক, তাদেরও তো অধিকার রয়েছে এদেশে বসবাস করা নাগরিক হিসেবে, আর আপন আপন সম্প্রদায়ের মধ্যে ধর্ম প্রচার প্রসার করা। তারা তো মুসলিম সমাজে গিয়ে নিজেদের ধর্ম প্রচার করছে না। তো সেখানে এই হুজুরের বক্তব্য যা উস্কানিমূলক, যেগুলো দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করবে। আরেকটা কথা বলতে চাইছি হুজুরকে এবং আপনাদের সবাইকে উদ্দেশ্য করে, এটা তো সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। এই বাংলাদেশটা কি হুজুরের পৈতৃক সম্পত্তি যে তিনি নিষেধ করবেন এটা আমার পৈতৃক সম্পত্তি, এখানে এগুলো করা যাবে না? এটা তো সকল জাতির দেশ বাংলাদেশ, সবাই স্বাধীনভাবে বসবাসের অধিকার থাকে, নিজেদের ধর্ম নিজেদের সম্প্রদায়ের মধ্যে প্রচার প্রসারের অধিকার থাকে। তো এই হুজুরের বক্তব্য যারা গ্রহণ করবে নিঃসন্দেহে দেশের মধ্যে অশান্তি হবে, সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লেগে যাবে। দেখুন এই হুজুর আবার কি বলছেন, শুনুন আপনারা হুজুর কি বলছেন।
বৌদ্ধরা, খ্রিস্টানরা, তোমরা তোমাদের ধর্মের অসংখ্য নবীদেরকে নির্মমভাবে হত্যা করেছো, ইতিহাস সাক্ষী, হত্যা করেছো। তোমরা এমন একটা বেয়াদব জাতি।
তিনি বলছেন বৌদ্ধ, হিন্দু ও খ্রিস্টান তোমরা বেয়াদব জাতি, তোমরা অসংখ্য নবীকে হত্যা করেছ। দেখুন, কোনো সম্প্রদায়ের মধ্যে কোনো মানুষ, কিছু মানুষ হয়তো ভদ্র না হতে পারে, এটা মুসলিম সম্প্রদায়ের মধ্যে আছে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে আছে, খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে আছে, বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে আছে।
কিন্তু কিছু সংখ্যক মানুষের কারণে পুরো জাতিকে বেয়াদব বলা যায় না। অ্যাকচুয়ালি বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান পুরো জাতি তুলে, পুরো সম্প্রদায় তুলে এই হুজুর এই হুজুর যেভাবে বেয়াদব শব্দ ব্যবহার করেছে, আপনারা চিন্তা করুন, অ্যাকচুয়ালি বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান তারা বেয়াদব নাকি এই হুজুর তদনুরূপ আচরণ করছে? আপনারা একটু চিন্তা ভাবনা করুন। আর হুজুর যেটা বলছেন যে তোমরা অসংখ্য নবীকে হত্যা করেছ, আমি সকল জাতির প্রতি, সকল সম্প্রদায়ের প্রতি সম্মানের সাথে এটা বলবো, আমি কাউকে অসম্মান করতে পারি না। পৃথিবীতে যত ধর্মের প্রচার প্রসার হয়েছে, কম আর বেশি সকল ধর্ম রক্তপাতের মধ্যে এবং যুদ্ধের মাধ্যমে প্রচার প্রসার হয়েছে। একমাত্র বিনা রক্তপাতে, বিনা যুদ্ধে বৌদ্ধ ধর্ম প্রচার প্রসার হয়েছে সারা পৃথিবীতে। এটা আপনারা মানুন বা না মানুন, সেখানে তিনি যে মিথ্যা আরোপ করেছে যে তোমরা অসংখ্য নবীকে হত্যা করেছ, সেটা তো সম্পূর্ণ অসত্য।
প্রশাসনের শরণাপন্ন হই যখন আমরা ওসিডিসির কাছে যাই, তখন ওসিডিসিরা তারা কি বলে জানেন? মূর্খের মতো বলে কি যে হুজুর আপনাদের ধর্ম আপনারা প্রচার প্রসার করেন, আপনাদের দাওয়াত আপনারা চালিয়ে যান, তাদের ধর্ম প্রচার প্রসার তারা চালা চালিয়ে যাক, এতে বাধা বিপত্তি সৃষ্টি করার কি দরকার? আপনারা আপনাদের ধর্মের প্রচার করেন, তারা তাদের ধর্মের প্রচার করুক।
এবার দেখুন, তিনি যেটা বাংলাদেশে উত্তরবঙ্গের প্রসঙ্গে তিনি যেটা বলেছেন, সেখানে ওসি এবং ডিসি ওনাদেরকে নাকি যখন বলতে যায় এদেশে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টানরা ধর্ম প্রচার করতে পারবে না, আপনারা এগুলো বন্ধ করুন। এ কথার পরিপ্রেক্ষিতে ওখানকার ওসি ডিসি নাকি বলেন বলেছেন আপনারা আপনাদের ধর্ম প্রচার প্রসার করুন, আর বৌদ্ধ, হিন্দু এবং খ্রিস্টানরা তারা তাদের ধর্ম প্রচার করুন। এই কথার পরিপ্রেক্ষিতে হুজুর ক্রোধান্বিত হয়ে বললেন তারা নাকি মূর্খের মতো বল কথা বলছেন। তো আমি বলতে চাইছি, উত্তরবঙ্গের ওসি ডিসিরা মূর্খের মতো ব্যবহার করেছেন নাকি এই হুজুর নিজেই মূর্খের মতো আচরণ করছেন? আপনারা বিচার করে দেখুন তো। এবং আবার দেখুন এই হুজুর কি বলছেন।
বাংলাদেশ সরকারের কাছে দাবি, জোর দাবি জানাচ্ছি, আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এই বাংলাদেশে কোনো বৌদ্ধ কোনো খ্রিস্টান তাদের ধর্ম প্রচার প্রসার করতে পারবে না।
তিনি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান বা অনুরোধ করছেন যাতে এদেশে বৌদ্ধ, হিন্দু ও খ্রিস্টানরা যেন ধর্ম প্রচার প্রসার করতে না পারে। তো দেখুন, এই হুজুর হয়তো বাংলাদেশ সংবিধান সম্পর্কে অবগত নয়। সরকার সংবিধান মেনে চলে, এটা সম্প্রীতির বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ। হুজুরের ইচ্ছাতে সরকার চলে না, সরকার সরকারের ইচ্ছাতে চলে, সংবিধান মেনে চলে। তথাপি আমি বাংলাদেশ সংবিধানের একটা ধারা সম্পর্কে বলছি। যেমন ধরুন, বাংলাদেশ সংবিধানে তৃতীয় ভাগ বা তৃতীয় অধ্যায়ে মৌলিক অধিকার, ধর্মীয় স্বাধীনতা, সেখানে একচল্লিশ নম্বর অনুচ্ছেদে এক নম্বর কতে রয়েছে প্রত্যেক নাগরিকের যে কোনো ধর্ম অবলম্বন, পালন বা প্রচারের অধিকার রয়েছে। এক নম্বরে খতে রয়েছে প্রত্যেক ধর্মীয় সম্প্রদায় ও উপসম্প্রদায়ের নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠানের স্থাপন, রক্ষণ ও ব্যবস্থাপনার অধিকার রয়েছে। তাহলে যেখানে সংবিধান সেই অধিকার দিয়েছে দেশের নাগরিকদেরকে, সেখানে হুজুর যেভাবে জ্ঞানী এবং বিজ্ঞ নিন্দিত উস্কানিমূলক শব্দ প্রয়োগ করছে বক্তব্যের মধ্যে, সেটা বড় দুঃখজনক। তারপর দেখুন, এ হুজুর বলছেন যে, কি বলছেন আবার আপনারা দেখুন, আপনারা শুনুন।
যত ধর্ম বলেন, যত মন্ত্রতন্ত্র বলেন, সমস্ত ধর্ম মিথ্যা, ভুল এবং সকলে ভুল পথে আছে।
এই হুজুরের বক্তব্য মতে বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম ও খ্রিস্টান ধর্ম এবং অন্যান্য যত ধর্ম আছে সমস্ত ধর্মই মিথ্যা, একমাত্র ইসলাম ধর্মই সত্য ধর্ম। তো আমি হুজুরকে উপলক্ষ করে বলতে চাইছি, আপনি অন্যান্য ধর্মকে এত অবজ্ঞা করে আপনি কি মনে করছেন ইসলাম ধর্মের সম্মান বেড়ে গেছে? এতে তো সম্মান বেড়ে যাচ্ছে না, বরং আপনি ইসলাম ধর্মের সম্মান নষ্ট করছেন, ক্ষুণ্ণ করছেন। আপনি নিশ্চয়ই হয়তো অবগত আছেন বাল্য শিক্ষার একটা প্রবাদ, একটা কথা, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আপনি এখন নিজেকে বড় বড় বলে বড় বলে চেঁচাচ্ছেন, সেটা কতটা জ্ঞানীজন গ্রহণযোগ্য?
তো এই কারণে দেখুন, অপর ধর্মকে আপনি যে অবজ্ঞা করছেন, এতে কি ইসলাম ধর্মের মান সম্মান আপনি বাড়াতে পারছেন? ইসলাম ধর্ম কি বড় হয়ে যাচ্ছে? ইসলাম ধর্ম কি শ্রেষ্ঠ হয়ে যাচ্ছে? তো এই কারণে অপর ধর্মকে সম্মান দিলে অপরেরও আপনাদের সব ধর্মকে সম্মান করবে, সম্মান দেবে। আমি সবাইকে অনুরোধ করব যে এই হুজুরের উস্কানিমূলক এই বক্তব্য যাতে কেউ গ্রহণ না করে। সবাইকে বলবো, সবাই সব ধর্মের প্রতি আপনারা সম্মান প্রদর্শন করুন। আমি ব্যক্তিগতভাবে সকল ধর্ম, সকল ধর্ম সম্প্রদায়, সকল ধর্মগুরুদের প্রতি আমি সম্মান প্রদর্শন করছি।